হ্যালো ফ্রেন্ডস, সম্প্রীতি অতীতের স্মৃতির এই পর্বে সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে আমাদের আলোচনার বিষয় শ্রী চৈতন্য মহাপ্রভু। তবে আলোচনার আগে বলবো যে সকল ইতিহাসপ্রেমী সম্প্রীতি চ্যানেলের দর্শকবৃন্দগণ যেভাবে উদার হৃদয়ে প্রতিটি পর্বের ভিডিওগুলো দেখছেন এবং সাবস্ক্রাইব করছেন, যার কারণে আমরা উৎসাহিত হচ্ছি ও আপনাদের সকলকে সে কারণে ধন্যবাদ জানাচ্ছি। চলুন এবার শুরু করা যাক। ভারতে ভক্তিবাদী আন্দোলনের প্রধান পুরোহিত ছিলেন বাংলার শ্রীচৈতন্য মহাপ্রভু। ভক্তি আন্দোলনের তিনিই ছিলেন সর্বশ্রেষ্ঠ ও সর্বাপেক্ষা জনপ্রিয় প্রচারক। নবদ্বীপের এক শিক্ষিত ব্রাহ্মণ পরিবারে 1486 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে দোল পূর্ণিমার দিন তার আবির্ভাব হয়। পিতা জগন্নাথ মিশ্র নবদ্বীপে অধ্যাপনা করতেন। তার মায়ের নাম শচী দেবী। তাদের আদিনিবাস ছিল শ্রীহট্ট। শ্রীচৈতন্যের বাল্যনাম ছিল বিশ্বম্ভর। মা বাবা স্নেহ করে তাকে নিমাই বলে ডাকতেন। আবার গায়ের রং খুবই গৌর অর্থাৎ ফর্সা ছিল বলে প্রতিবেশীরা আদর করে তাকে গৌরাঙ্গ, গৌর, গোরা ইত্যাদি নামেও ডাকত। বাল্যকাল থেকেই নিমাই বিদ্যানুরাগী ও ধর্মভাবাপন্ন ছিলেন। যখন তার বয়স মাত্র 11 বছর, তখন জগন্নাথ মিশ্র ইহলোক ত্যাগ করেন। মেধাবী ছাত্র নিমাই অতি অল্প বয়সেই ব্যাকরণ, ন্যায়, দর্শন প্রভৃতি বিষয়ের পাঠ শেষ করেন। তিনি মুসলমান আলেম ও ফকিরদের সংস্পর্শেও আসেন। ফলে অল্পদিনের মধ্যেই সর্বশাস্ত্রে সুপণ্ডিত বলে তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। মাত্র 20 বছর বয়সে নিমাই একটি টোল খুলে অধ্যাপনা শুরু করেন। এই সময় বিখ্যাত পণ্ডিত কেশব কাশ্মীরিকে তর্কযুদ্ধে পরাজিত করে তিনি সারা উত্তর ভারতে শ্রেষ্ঠ পণ্ডিত বলে পরিচিত হন। 24 বছর বয়সে নিমাই পণ্ডিত সংসার ত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। এই সময় থেকেই তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য নামে পরিচিত হন। জীবনের অবশিষ্টকাল সারা ভারতে কৃষ্ণ প্রেম ও ভক্তির বাণী প্রচার করে তিনি অতিবাহিত করেন। তিনি বলতেন, প্রাণী মাত্রেই শ্রীকৃষ্ণের জীব, কাজেই অহংকার দূর করে প্রেম ও ভক্তির মন্ত্রে সকলেই শ্রীকৃষ্ণে আশ্রয় পেতে পারে। তাই আচণ্ডাল হিন্দু মুসলমান সমানভাবেই তার বুকে স্থান পায়।
শ্রীচৈতন্য প্রচারিত ধর্মের মূল কথা হল বৈরাগ্য, ঈশ্বরের প্রতি গভীর প্রেম ও ভক্তি এবং জীবের দয়া। তাই তার অনুগামীদের তিনি তৃণের মতো নম্র ও অহংকারহীন হতে উপদেশ দিতেন। তিনি বুঝিয়েছিলেন ভক্তি ছাড়া জীবের মুক্তি নেই। তার প্রচারিত ধর্ম গৌড়ীয় বৈষ্ণব ধর্ম নামে পরিচিত। বৈষ্ণবগণ তাকে বিষ্ণুর অবতার বলে মনে করতেন। শ্রীচৈতন্য জাতিভেদ মানতেন না, তিনি ছিলেন প্রেমের ঠাকুর। তাই তার প্রেম ধর্মে মুগ্ধ হয়ে উচ্চ নিচ, হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের মানুষ দলে দলে শ্রী চৈতন্যের অনুগামী হয়ে পড়েন। উড়িষ্যার রাজা প্রতাপ রুদ্রদেব যেমন তার ভক্ত ছিলেন, তেমনই যবন হরিদাস নামে এক মুসলমান শ্রী চৈতন্যের অন্যতম প্রধান শিষ্য বলে পরিচিত হয়েছিলেন। তাছাড়া নিত্যানন্দ, শ্রীবাস, জীব গোস্বামী এবং রূপ ও সনাতন নামে দুই ভাই তার অন্তরঙ্গদের মধ্যে অন্যতম ছিলেন। সন্ন্যাস নেওয়ার পর জীবনের বাকি 24 বছরের 18টি বছর মহাপ্রভু উড়িষ্যাতেই অতিবাহিত করেন। অবশেষে 1533 খ্রিস্টাব্দের 9ই জুলাই পুরী ধামে তার তিরোভাব ঘটে। চৈতন্যদেবের অকাল মৃত্যুর সময় তার বয়স হয়েছিল মাত্র 48। অধ্যাপক সুকুমার সেন চৈতন্যদেবের আবির্ভাবকে বাঙালি জাতির প্রথম জাগরণ বলে উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, তার অপূর্ব প্রেরণায় উদ্দীপ্ত হইয়া বাঙালির প্রতিভা কি ধর্মে, কি দার্শনিক চিন্তায়, কি সাহিত্যে, কি সঙ্গীত কলায় সর্বত্র বিচিত্রভাবে স্ফূর্ত হইতে থাকে। ইহাই বাঙালি জাতির প্রথম জাগরণ। বাংলা, উড়িষ্যা, দাক্ষিণাত্য, বৃন্দাবন সর্বত্র চৈতন্য মহাপ্রভুর শিষ্যগণ ভক্তি ধর্মের প্লাবন বইয়ে দেন। এই পর্বের আলোচনা এখানেই ইতি টানিলাম। দেখা হবে পরবর্তী পর্বে। সকলকে অসংখ্য ধন্যবাদ।